হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের চিচিঙ্গা আলু দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু দেখতে খুবই সিম্পল আর খেতে কিন্তু অসাধারণ হয়। নতুন পুরাতন রাঁধুনি ছাড়াও ব্যাচেলর প্রবাসী ভাইয়েরা কিন্তু একবার দেখে সম্পূর্ণ রান্নাটা করে নিতে পারবেন পারফেক্টভাবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিও শুরুতে প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তারপর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে রাখবেন, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশান সর্বপ্রথমে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন রান্নাটা শুরু করে নিই। তো তার জন্য প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিব। এখানে মাছটা আমি সিলভার কাপ মাছ নিয়েছি, যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা আপনারা করে নিতে পারবেন। তো এখন লবণ, হলুদ, একদম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে কিন্তু মাছটাকে একটু ম্যারিনেট করে নিব। আর একটু সামান্য পরিমাণে তেলও দিয়ে নিচ্ছি। দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো বন্ধুরা, সেমভাবে কিন্তু আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। কিন্তু প্রসেসিংগুলো একই রাখবেন, মাছটা চেঞ্জ করে আপনার যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা রান্না করতে পারবেন। ছোট বড় যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করবেন, স্বাদ কিন্তু খুবই ভালো আসবে। তো দেখুন মাছটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি ভাজার জন্য। এখন চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি 1/3 কাপ। এই তেলেই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করব। মাছ ভাজার তেলে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসে। তো এরকম ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন আপনিও পারফেক্টভাবে রান্নাটা করতে পারছেন। তো এখন আমি মাছগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, রান্না কিন্তু আপনারা মন থেকে করতে হবে। মন থেকে ভালোবেসে যদি আপনারা যে কোনো রান্না করেন তার স্বাদ কিন্তু অবশ্যই ভালো আসবে। তো আশা করছি আপনাদের কাছে ছোট ছোট টিপসগুলো আপনাদের খুবই ভালো লাগবে। তো মাছগুলো যখন হালকা ভাজা হয়ে যাবে, এক সাইডে এরকম কালার চলে আসবে, তখনই মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো এরকম মজার মজার আরও অনেক মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এখন আমি একে তেলে আলুগুলো ভেজে নিব। চিচিঙ্গার সাথে আমি কিছু আলু দিয়েছি, এতে করে খেতে খুব ভালো লাগবে আর বাচ্চারাও খুবই পছন্দ করবে। তো আলুগুলো এরকম লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এরপর আলুর মধ্যে সামান্য একটু লবণ আর একদম অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নিব। হালকা হলুদ গুঁড়া দিলে কিন্তু আলু কালারটা খুব ভালো থাকে, একটু কালচে হয় না। তা হালকা হলুদ গুঁড়া দিয়ে এখানে অবশ্যই ভাজার চেষ্টা করবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 2-1 মিনিটের মতো ভেজে নিব। তো দেখুন আলুটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, আলুটা কিন্তু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। আর একদম ভালো করে সিদ্ধ করা যাবে না, তাহা না হলে কিন্তু আলুটা ভেঙে যাবে।
তো বন্ধুরা, একই তেলে আমি ফোড়নের জন্য দিচ্ছি কিছু মেথি। তো চাইলে এখানে আপনারা জিরাও ইউজ করতে পারেন, যারা জিরা ফ্লেভারটা খুব ভালো লাগে তারা জিরা এখানে ইউজ করতে পারেন। আর দিয়েছি মাঝারি সাইজের একটা রসুন কুচি। রসুনটা এখন আমি মেথির সাথে কিছুক্ষণ ভেজে নিব, প্রায় 1 মিনিটের মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নেড়ে সেরে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে মিশিয়ে এখন আমি একটু ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। মাঝখান থেকে ছিঁড়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু মশলাগুলো মিশিয়ে নিতে হবে। পেঁয়াজের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিব চিচিঙ্গাগুলো। আর চিচিঙ্গাগুলো কিন্তু এখানে আমি একটু রিং রিং করে কেটে নিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, অনেকে কিন্তু চিচিঙ্গা খেতে চান না একটু শক্ত শক্ত ভাব থাকার কারণে, তার জন্য একদম চিকন করে কেটে নেবেন, তাহলে দেখবেন রান্নার সময় একদমই মিশে যাবে, খেতে খুব ভালো লাগবে। আর ভিতরে দানার অংশটা কিন্তু আমি ফেলে দিয়েছি। অনেকে কিন্তু বিচিটা পছন্দ করেন, সেক্ষেত্রে আপনারা সেটা রেখে দিতে পারেন। তো এখন ভালো করে চিচিঙ্গা দিয়ে মিশিয়ে নিচ্ছি, সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিচ্ছি। তো দেখুন, ঢাকনাটা তুলে নিলাম। এর ফাঁকে কিন্তু আরও দুই একবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। তো এভাবে 1 থেকে 1.5 মিনিট পর পর বা 2 মিনিট পর পর ঢাকনাটা তুলে কিন্তু অনবরত নেড়ে নেড়েই কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। রান্নার মেন ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কষানো। কষানোটা যদি বন্ধুরা পারফেক্ট হয় তাহলে রান্নার স্বাদও কিন্তু পারফেক্ট আসবে। তো মন থেকে ভালো করে মন দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো কথায় আছে যত কষ ততই রস। তো এভাবে কিন্তু ভাজতে ভাজতে যখন চিচিঙ্গাগুলো 80% সিদ্ধ হয়ে যাবে তখনই আলুগুলো দিয়ে নিতে হবে। আলুগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আরও 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এতে করে সব উপকরণগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে, খুব ভালো করে কষানো হবে। তো দেখুন, উপর থেকে কিন্তু মোটামুটি তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিব। তো এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করছি। আমি রান্না অবশ্যই কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করি, এতে করে রান্নার স্বাদ খুব ভালো আসে। তো আপনারাও চেষ্টা করবেন কুসুম গরম পানি দিয়ে রান্নাটা করার, এতে করে দেখবেন রান্নার স্বাদ খুব ভালো আসে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি একটু বলক তুলিয়ে নিচ্ছি।
তো দেখুন বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে উপর থেকে কিছু ধনেপাতা কুচি দিয়ে নিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো দেখুন এই পর্যায়ে কিন্তু খুব ভালো করে রান্নাটা হয়ে গেছে। এখন উপর থেকে আরও কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নিব, এতে করে ফ্লেভারটা খুবই স্ট্রংভাবে পাওয়া যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। তো দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আশা করছি বন্ধুরা রেসিপিটা বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন। তাহলে ট্রাই করে আপনার কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
এই ডিম ভুনা করার জন্য প্রথমে আমি নিয়েছি ডিম। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করাটা দেখাইনি, এটা আমি স্কিপ করে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। তো প্রথমে আমি ডিমটা খোসাটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, এখানে একটা টিপস আছে, ডিমটা অবশ্যই একদম ঠান্ডা করে খোসাটা ছাড়াবেন, এতে করে আপনার খোসার সাথে ডিমের যে কিছু অংশ ছিলে যায় সেভাবে ছিলে যাবে না। তাই যে কোনো ডিম সিদ্ধ করার পর একদম ঠান্ডা করে খোসাটা ছাড়াবেন, তাহলে দেখবেন খুবই ইজিলি খোসাটা একদম ছাড়িয়ে যাচ্ছে। তো দেখুন ডিমগুলো একদম ছোলা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ তেল আর এক চিমটি পরিমাণ লবণ, অল্প একটু হলুদ গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে ডিমটা আমি ফ্রাই করে নিব। এখানে হলুদ মরিচ দেওয়ার কারণে কিন্তু ডিমের কালারটা খুবই সুন্দর আসবে। আর আপনারা এখানে চাইলে কিন্তু মরিচটা স্কিপ করতে পারেন, জাস্ট শুধু হলুদ দিয়ে ডিমটা ফ্রাই করতে পারেন। তবে মরিচটা দিলে দেখবেন ডিমের কালারটা খুবই সুন্দর আসবে। আর ডিমটা কিন্তু এখানে একদম বেশি ভাজা যাবে না, হালকা ভেজে আমি তুলে নিব। আর ডিম যে কোনো রান্নার সময় বেশি ভাজলে কিন্তু এটা খেতে ভালো লাগে না, একদম শক্ত শক্ত হয়ে যায়। তো দেখুন ডিমটা আমি হালকা ভেজে নিয়েছি। এই একই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি সম্পূর্ণ রান্নাটা করার জন্য। ফোড়নে দিয়ে দিচ্ছি কিছু মেথি, আপনারা চাইলে এখানে জিরাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি। আর ঝালটা এখানে যে যেরকম খান সে অনুপাতেই ইউজ করবেন। এখন আমি মিডিয়াম টু লো হিটে পেঁয়াজটা নরম হওয়া আগ পর্যন্ত ভেজে নেব। আর এখানে পেঁয়াজটা নরম হওয়ার আগ পর্যন্ত কোনো রকম মশলা আমি এখানে ইউজ করব না। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখনই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখানে আমি হাফ টিস্পুন হলুদ গুঁড়া দিয়েছি আর হাফ টিস্পুন মরিচের গুঁড়া দিয়েছি, কারণ এখানে আমি আগে থেকে তেলে হলুদ মরিচ দেওয়া আছে, তাই মরিচ আর হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখানে অবশ্যই কিন্তু পেঁয়াজটা নরম হওয়ার পর সব উপকরণ মেশাতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যেতে পারে আর তরকারি কালারটা একদম কালচে হয়ে যেতে পারে। তারপর দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা টমেটো। টমেটোটা আমি খোসা ছাড়িয়ে একদম ফ্রোজেন করে রেখেছিলাম, সরাসরি ফ্রিজ থেকে নামিয়ে আমি দিয়ে নিচ্ছি। টমেটোটার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি।
আর এখানে অবশ্যই বন্ধুরা একটু কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে কোনো তরকারি রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। পানিটা ফুটে উঠুক, এর ফাঁকে আমি ডিমগুলো কেটে নিচ্ছি। আর ডিমটা না কেটে আপনারা চাইলে কিন্তু সরাসরি ডিমটা আস্তেও দিতে পারেন। তো বন্ধুরা, আমার মনে হয় ডিমটা কেটে দিলে অনেকে কুসুমটা খেতে চায় না, এভাবে ডিমটা কেটে যদি আপনি তরকারিতে দেন তাহলে কিন্তু তরকারির সাথে যা স্পাইসি ফ্লেভারটা আছে সেটা কুসুমের সাথে একদম ভালোভাবে মেল হয়ে যায়, তাহলে ডিমটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ফুটে এলে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে উপর থেকে ডিমগুলো দিয়ে আরও কিছু ধনে পাতা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দিব একদম লো হিটে। এতে করে ধনে পাতা ফ্লেভারটা খুবই ভালোভাবে তরকারির সাথে মিশে যাবে। তো দেখুন আমার ডিম ভুনা একদম তৈরি হয়ে গেছে। আমি এরকম গ্রেভি অবস্থায় নামিয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজাদার আর তৈরি করা কিন্তু খুবই ইজি। এটা ব্যাচেলার ও প্রবাসী ভাইয়াদের জন্য খুবই উপকার হবে। ইজিলি কিন্তু এই রান্নাটা আপনারা করে নিতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব my channel. আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।